চলন্ত রাজধানী এক্সপ্রেসে পাথর বৃষ্টি, ভাঙল জানালার কাচ, ধূপগুড়িতে চাঞ্চল্য। চলন্ত রাজধানী এক্সপ্রেস ট্রেনে পাথর ছোড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়িতে। রেল দপ্তরের তরফে দায়ের করা হয়েছে নির্দিষ্ট ধারায় মামলা। অভিযুক্ত পাঁচ কিশোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রেল সুরক্ষা বাহিনী। রেল সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে দিল্লিগামী আপ রাজধানী এক্সপ্রেস এক দুই চার দুই চার ধূপগুড়ি মহকুমার কলাইগ্রাম স্টেশন ছেড়ে একশো মিটার যাওয়ার পরেই ট্রেন লক্ষ্য করে পাথর ছড়ে রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকা কয়েকজন কিশোর। আচমকা পাথর ছোড়ায় ভেঙে যায় ট্রেনের একটি জানলার কাচ। সৌভাগ্যবশত কোনো যাত্রী আহত হননি। ধূপগুড়ি স্টেশনে রাজধানী এক্সপ্রেসের স্টপেজ না থাকায় ট্রেন না থেমেই বিষয়টি জানিয়ে দেওয়া হয় স্টেশনে কর্তব্যরত আরপিএফ ও জিআরপি আধিকারিকদের। সঙ্গে সঙ্গে ঘটনা তদন্তে নামে রেল দপ্তর। ঘটনাস্থলে পৌঁছে আরপিএফ আধিকারিকরা জানতে পারেন পাঁচজন কিশোর স্কুল থেকে ফেরার পথে রেল লাইনের ধারে খেলছিল। তাদেরই একজন খেলার ছলে ট্রেন লক্ষ্য করে পাথর ছুড়লে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার গুরুত্ব বুঝে অভিযুক্ত কিশোরদের শনাক্ত করে ডেকে পাঠানো হয় তাদের অভিভাবকদের। এরপর রেলের পক্ষ থেকে দায়ের করা হয় নির্দিষ্ট ধারায় মামলা। ধূপগুড়ি স্টেশনের আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত জানান, কলাইগ্রাম স্টেশন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই রাজধানী এক্সপ্রেসে পাথর ছোড়া হয়। খবর পাওয়ার পর আমরা ঘটনাস্থলে যাই। পাঁচ কিশোরকে শনাক্ত করা হয়েছে, যাদের মধ্যে একজন পাথর ছুঁড়েছিল বলে জানতে পারি। পরিবারের সদস্যদের ডেকে পাঠিয়ে বিষয়টি জানানো হয়েছে। কোনো যাত্রী আহত না হলেও আইন অনুযায়ী মামলা রুজু করা হয়েছে।
ট্রেন ছিল আজকে?
One two four two four Rajdhani Express up
কখন হয়েছিল ঘটনাটা?
দুটো দশ নাগাদ
কী হয়েছিল অ্যাকচুয়ালি ঘটনাটা বলুন তো?
ট্রেনের স্কট পার্টি ছিল আমাদের। তারা খবর দিল যে কলাগ্রাম স্টেশন ছাড়ার পঞ্চাশ থেকে একশো মিটারের মাঝখানে কিছু বাচ্চা স্কুলে দিয়ে যাচ্ছিলো, তাদের মধ্যে একজন পাথর মারে, যেটা গাড়ির কাছে গিয়ে হিট করে এবং আউটার গ্লাস যেটা আছে ওটা ক্র্যাক করে যায়।
আচ্ছা, তারপর
কোনো প্যাসেঞ্জার ইনজুর্ড হয়নি। খবর পেয়ে আমরা ধূপগুড়ির আমাদের এসআই সঞ্জিত কুমার রায়, আমরা জালকুড়ি রোড থেকে স্পটে পৌঁছাই এবং ছানবিন করে আমরা যে বাচ্চাটা করেছে তার আইডেন্টিফাই করি। আর আমরা বাড়িতে যাই, কিন্তু সে বাড়িতে ছিল না। তার গার্জিয়ানকে ডাকা হয়েছে, কাউন্সিলিং করে দেওয়া হয়েছে। ও গার্জিয়ান অ্যাসুরেন্স দিয়েছে যে বাচ্চাকে তারা আরপিএফ অফিসে প্রেজেন্ট করবে।
স্যার
এটা পরবর্তীকালে আমি বলা যাবে, এই মুহূর্তে বলতে পারবো
স্যার এই যে আপনারা সচেতনতামূলক প্রচার করছেন বিভিন্নভাবে, তারপরেও কি কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছাচ্ছে না?
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করছি, তবু কিছু মানুষ গার্জিয়ান যারা বাচ্চারা আছে তাদেরকে সেভাবে ওরা কেয়ার করছে না। এই যে বাচ্চা যেগুলা আমরা খবর পেলাম রেল লাইন দিয়ে ছুটির পরে রেল লাইন দিয়ে যাচ্ছে, এদের কোনো নলেজ নাই কোনটা আপ লাইন কোনটা ডাউন লাইন, কোন দিক দিয়ে গাড়ি আসবে কোন দিক দিয়ে গাড়ি আসবে না। যদি সে সময় গাড়ি আসে তো একটা বড় দুর্ঘটনা ঘটবে। এটা স্কুলের যে হেডমাস্টার মশাই আছে বা স্কুল কমিটি যারা আছে, যারা স্কুল গার্জিয়ান আছে, তাদের এটা নজর দেওয়া উচিত বাচ্চারা স্কুল ছুটি হওয়ার পরে কোন দিক দিয়ে যাচ্ছে, কীভাবে যাচ্ছে। এটা সবচেয়ে বড় ব্যাপার। আজকে পাথর মেরেছে, সে নিজের জীবনটাও তো চলে যাবে।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপ্লব দত্ত, ইন্সপেক্টর আরপিএফ জলপাইগুড়ি।